যে এটাতে কোনো স্কেচ পড়বে না।
আচ্ছা, স্কেচ পড়বে না।
বাড়িতে আসবাবপত্র অনেকে টানাটানি করেন, এগুলা ন্যানো পলিশ, অনেক বিগ সাইজ, মানে বড় সাইজ যেটা আমাদের 32 32 মার্বেল টেক্সচার আছে, উইডেন টেক্সচার আছে, ন্যানো পলিশ, মাইক্রো ক্রিস্টাল।
আচ্ছা,
আপনার দেখান দর্শক বন্ধুদেরকে, স্কেচ পড়ার কোনো সম্ভাবনা ঢাকার ভিতরে এবং বাইরে যেখান থেকেই অর্ডার করেন না কেন হোম ডেলিভারি একদম ফ্রি 5000 এসএফটিতে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। যে যেখানে দেখছেন সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। যারা ইউনিক আইটেম নিতে যাচ্ছেন, এক কথায় ইউনিক ফ্লোর নিতে যাচ্ছেন, তাদের জন্য আজকের এই ভিডিও। আর আজকে চলেছে ইউনিক সিরামিক্সের সম্পূর্ণ ভিডিওতে হেল্প করা আমাদের প্রিয় ভাই শাওন ভাই।
জি, ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই দারুণ দারুণ কালেকশনগুলো দেখতে পাচ্ছি ফ্লোরের।
জি, আমি আজকে ফ্লোরের কিছু দারুণ দারুণ কালেকশন দেখাবো, যেগুলো আমি শুরু করতে যাচ্ছি হচ্ছে আমাদের 24-48 দিয়ে।
আচ্ছা,
এগুলো হচ্ছে আমাদের স্টার সিরামিক্স। এটা যেমন এটা দেখেন, এটার আমি গুণমান বলবো যে এটাতে কোনো স্কেচ পড়বে না।
আচ্ছা, স্কেচ পড়বে না।
বাড়িতে আসবাবপত্র অনেকে টানাটানি করেন, এগুলা ন্যানো পলিশ, এখানে এই ঢাকার ভিতর কিংবা আপনার ঢাকার বাইরে থেকে এটা নেন, এ গ্রেড টাইলস নিলে আপনার কখনো এগুলাতে স্কেচ পড়বে না এবং আপনার কোনো খোসটা উঠবে না, আমরা যেটা বলি বাংলা ভাষায়, এরকম কিছুই হবে না।
আচ্ছা,
আসলে আমাদের এখানে মার্বেল ফাইবার দেখেন, আরো অনেকগুলো কোয়ালিটি আছে, মার্বেল ফাইবার এবং উইডেন টেক্সচার ম্যাট ফিনিশিং। এগুলো একটা টাইলস লাগালে আপনি মনে হবে যেন মার্বেল লাগিয়েছেন, ন্যাচারাল মার্বেলের মতো মনে হবে। তো দর্শক বন্ধুরা, আমাদের এখানে গ্লাক্সি মানে আপনার গ্লেওসি যে ইয়াগুলো, এগুলা দেখেন একদমই ক্লিন এবং এখানে কোনো স্কেচ পড়ার কোনো ই থাকবে না।
ওকে,
যে এই ভিডিওতে যারা অনেকেই দেখতে পাচ্ছে না, আমাদের সাথে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে ভিডিও কলের মাধ্যমে, দরকার আমরা দেখিয়ে দিব আপনাদেরকে ইনশাল্লাহ।
আচ্ছা,
ম্যাটগুলো দেখেন, ম্যাটগুলো তো আপনার স্কেচ পড়ার কোনো কথাই নেই, সুপার কোয়ালিটি, একদম super quality, DBL ceramic super quality.
কথাই নাই।
এগুলো রেটও কিন্তু একদম রিজনেবল প্রাইসের ভিতরে আমরা দিচ্ছি ঢাকার ভিতরে।
আচ্ছা
আমাদের ঢাকার শোরুম হচ্ছে Uttara Sonargaon Janapath, house number 8, sector 12, Uttara, Dhaka 1230।
আচ্ছা, এদিকে একটা দেখতে অনেক সুন্দর ভাই।
এই জি, এখানে যোগাযোগ করবেন। আমরা এইটা হচ্ছে আমাদের 24-24, 24-24 ফ্লোর স্টার সিরামিক্স।
ওকে, কিরকম প্রাইসগুলো?
এগুলোর প্রাইস 95 টাকা থেকে শুরু করে আমাদের 105 টাকা 10 টাকা পর্যন্ত আছে।
105 থেকে 10।
জি, একদম রিজনেবল প্রাইসের ভিতর পাবেন। আপনারা নির্দ্বিধায় সহজভাবে মনে করে আমাদের সাথে নক দিয়ে কথা বললে আমরা আরো কিছু ডিজাইনের ছবি আপনাদেরকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে দিয়ে দিব। তারপরে এইদিকে দেখান দর্শক বন্ধুদেরকে, আমাদেরকে 32-32 যে টাইলস, অনেক বিগ সাইজ মানে বড় সাইজ যেটা আমাদের 32-32 মার্বেল টেক্সচার আছে, উইডেন টেক্সচার আছে, ন্যানো পলিশ, মাইক্রো ক্রিস্টাল, এগুলো একদম সফট।
আচ্ছা
আপনার দেখান দর্শক বন্ধুদেরকে, স্কেচ পড়ার কোনো সম্ভাবনা নাই এগুলাতে।
আচ্ছা,
এগুলা আপনার স্কেচ পড়বে তো আমরা গ্যারান্টি দিব ইনশাল্লাহ।
ওকে,
ব্রাইট সিরামিক্সের ডিবিএল এর ব্রাইট সিরামিক্সের নিউ কিছু কালেকশন 24-এর এই 4 মাস, মানে 24-এর 4 মাস হবে এখনই নিউ কালেকশন হচ্ছে এগুলা।
ওকে,
এটার ভিতরে দেখেন, তাহলে 24-24 আমাদের এখানে আপনি চাইলে কি যেন বলে এই যে কিচেন স্ল্যাবের জন্য ইউজ করতে পারেন। তারপরে আমাদের এখানে ডাবল লেয়ার সিঙ্গেল লেয়ার আর এক আছে, অনেক হিউজ কালেকশন আছে আমাদের 24-24-এর এগুলো প্রাইস আমাদের 95-90 টাকা থেকে শুরু করে আপনার 105 টাকা, 15 টাকা, 130 টাকা, 40 টাকা পর্যন্ত আছে।
আচ্ছা, কিরকম প্রাইসগুলো একটু ধারণা দিবেন।
Double layer, single layer, nano polish, আপনার উডেন টেক্সচার, ম্যাট ফিনিশিং সবগুলো আমাদের কাছে।
okay, আচ্ছা,
এবং আমাদের এখানে দেখান দর্শক বন্ধুদেরকে 12-24 ওয়াল টাইলস গুলো দেখান, যে পাথর বডি এবং সিরামিক্স বডি।
ওয়াল টাইলস। আচ্ছা
এগুলোর ভিতরে আপনার বিশেষত্ব হচ্ছে পাথর বডি হচ্ছে পানি চুষবে না কখনো। আপনি বাথরুমের ওয়ালে কিংবা আপনার ডাইনিং স্পেসের ওয়ালে যদি ইউজ করেন এগুলা কখনো পানি চুষবে না। পানি চুষলে আপনার ওয়াল ড্যাম হয়, ড্যামেজ হওয়ার ফলে আপনার এই টাইলস খুলে চলে আসে। সেক্ষেত্রে আপনারা সব সময় চেষ্টা করবেন যে আপনারা পাথর বডিগুলো লাগানো। এই পাথর বডি লাগালে আপনার পানি চুষবে না, ওয়াল নষ্ট হবে না, আপনার টাইলস খুলে আসবে না।
আচ্ছা,
এই ভুলটা অনেকেই করে যে সিরামিক্স বডি কম দামে লাগিয়ে এবং বি গ্রেড লাগিয়ে আপনারা এই ভুলটা করে থাকেন এবং দোষারোপ করেন আমাদের দোকানদার ভাইদেরকে। তবে আমি একটা কথাই বলবো, আমাদের এখানে দেখান 1236 আরেকটা, এটা নতুন ডিজাইন এবং নতুন সাইজ, 1236 সাইজ।
আচ্ছা,
এইটার প্রাইস মাত্র 135 টাকায় আমাদের কাছে পাবেন আরএকে সিরামিক্সের।
আর কে সিরামিক্স
জি, তার পাশাপাশি আমাদের এখানে দেখান বন্ধুদেরকে, এগুলো হচ্ছে চাইনিজ প্রোডাক্ট, 12-24-এর চাইনিজ প্রোডাক্ট, গোল্ডেন কালার শেপে।
গোল্ডেন।
এগুলো ওয়াল, ডাইনিং স্পেস সব জায়গায় ইউজ করতে পারবেন।
আচ্ছা, এদিকে কিছু দেখতে পাচ্ছিলাম ওয়াল।
জি, যে এইদিকেও পাথর বডি ডিবিএল এর সর্বনিম্ন সারা বাংলাদেশ চ্যালেঞ্জ আমাদের এই ভিডিও ডিবিএল এর 12-24, এটার প্রাইস মাত্র 90 টাকা ভাইয়া।
প্রাইস কেমন? মাত্র 90 টাকা থেকে ছোট।
জি, মাত্র 90 টাকা পাচ্ছেন পাথর বডি এবং গ্লোসি ডিবিএল সিরামিক্সের, যা ঢাকার ভিতরে এবং বাইরে যেখান থেকেই অর্ডার করেন না কেন হোম ডেলিভারি একদম ফ্রি 5000 এসএফটিতে।
ওকে, আচ্ছা,
তার পাশাপাশি এই পাশে আমাদের আরো কিছু কালেকশন আছে, যেগুলো হচ্ছে 16-16 মিরর পলিশ, ম্যাট ফিনিশিং।
ফ্লোর।
যারা দেশ গ্রামে লাগাতে চাচ্ছেন, ইচ্ছুক যে আমাদের দেশে আসলে দেশ গ্রামে 16-16 উপরে টাইলস দিতে চায় না আমার ভাই ও বন্ধুগণ, সবাইকে আমি এই টাইলসটা দেখাবো যে এটা আপনারা তো সবাই আমাদের ভিডিও কাস্টমার যারা আছে সবাই আমাদেরকে বলে ভাই 16-16 কালেকশন দেখান। আমাদের হিউজ 16-16 কালেকশন আছে, কিন্তু আমরা সবগুলা ডিসপ্লে করতে পারিনি। সেই বিধে আমাদের সাথে যোগাযোগ করলে আমরা ইনশাল্লাহ আপনাদেরকে ছবির মাধ্যমে আপনাদেরকে দেখিয়ে দিব। সবগুলা প্রোডাক্টের ছবি আমাদের কাছে আছে, আমরা সব হ্যান্ডসেটের মাধ্যমে আপনাদের কাছে শেয়ার করব।
আচ্ছা,
তারই পাশাপাশি আমাদের রাস্টিক আইটেম দেখেন দর্শক বন্ধুদেরকে, স্টার সিরামিক্সের রাস্টিক আইটেম, যেগুলো হচ্ছে একদম বাজারের সর্বনিম্ন রেট মাত্র 78 টাকা।
দারুণ রাস্টিক। কত প্রাইস? 78 থেকে শুরু।
জি, 78 টাকা থেকে শুধু রাস্টিক আইটেম, আরো অনেক হিউজ কালার রাস্টিক আছে।
আচ্ছা,
তারপরে দেখেন দর্শক বন্ধুদেরকে 10-16 টাইলস অ্যাম্বুশ মাত্র 53 টাকায় অ্যাম্বুশ এবং আপনার 10-16 টাইলস মিরর পলিশ, উপরে দেখান 12-20 সাইজের স্টার সিরামিক্সের মাত্র 78 টাকায়।
মাত্র
জি, এবং ব্রিক সিস্টেম, এগুলা ডাইনিং স্পেসে অনেক সুন্দর দেখা যাবে। দর্শক বন্ধুদেরকে এই পাশেও দেখান আমাদের পাথর বডির উপরে polish, star ceramics Bangladesh is first time, মানে পাথর বডির উপর পলিশ করা।
ওকে, আচ্ছা,
জি, বাট এগুলা আপনি যেখান থেকেই নেন না কেন, এগুলা প্রাইস 105 টাকা রেগুলার, কিন্তু আমাদের কাছে পাবেন 90 টাকায় মাত্র, মাত্র 90 টাকা।
মাত্র 90 টাকা। ওইদিকে কিছু কালেকশন দেখেছিলাম।
যে ওইদিকে আমাদের আছে ডিবিএল সিরামিক্সের 24-24 এবং হচ্ছে 12-24 ওয়াল টাইলস এবং 24-24 ফ্লোর টাইলস।
আচ্ছা,
এখানে পাথর বডি, এখানে যা দেখাবেন সব 90 থেকে শুরু 105 টাকা পর্যন্ত।
90 থেকে 105-এর মধ্যে পেয়ে যাবেন।
জি,
দারুণ দারুণ কিছু কালেকশন আছে, যার যেটা ভালো লাগে স্ক্রিনশট নেন, স্ক্রিনশট নিয়ে ভাইদেরকে হোয়াটসঅ্যাপ করলে কিন্তু ভাইরা কিন্তু আপনাদেরকে প্রাইসটা বলে দেবে।
এবং আপনারা স্ক্রিনশট দিয়ে যদি না বুঝেন তাহলে আমাদের কাছে বলবেন, ভাই এই পিকচারটা আমাদেরকে দেন, আমরা চেষ্টা করবো ইনশাল্লাহ ওই পিকচারের ফুল সেট আপটা আপনাদেরকে দেওয়ার জন্য।
ওকে, দারুণ কিন্তু সুবিধা আছে, সম্পূর্ণ সাপোর্টগুলো কিন্তু ভাইদের কাছ থেকে পাবেন। আনকমন টাইলস নিতে হলে অবশ্যই আসতে হবে ইউনিক সিরামিক্সে। ইউনিক সিরামিক্সে আসেন ভাই, ভালো ভালো কালেকশনগুলো কিন্তু ইউনিক সিরামিক্স থেকে আপনারা নিতে পারেন।
এগুলো পানি চোষার কোনো ই নেই। আপনার দেখেন 24-24 স্ল্যাবের জন্য যারা ইউজ করবে, স্ল্যাব কিচেন স্ল্যাবের জন্য, তাদের জন্য ব্ল্যাকের ভিতরে হোয়াইট শেড এন্ড মার্বেল শেডের ভিতরে, ওই পাশেও দেখান এই পাশেও দেখান।
আচ্ছা,
এগুলা স্কেচ পাবে না, বাসা বাড়িতে যে কোনো জায়গায় আপনি ইউজ করেন, কোথাও আপনার দাগ পড়বে না, আসবাবপত্র টানাটানিতেও কখনো আপনার দাগ পড়বে না।
ওকে, দারুণ দারুণ কালেকশন।
ন্যানো পলিশ হয়ে থাকে, মিরর পলিশ এবং টেক্সচারের ভিতরে আমাদের উইডেন টেক্সচারের ভিতরে কিছু কালেকশন আছে। উইডেন টেক্সচারও আপনার একদম কাঠ মনে হবে যেন লাগিয়েছেন। এখানে গ্রে কালার আছে, ব্ল্যাক কালার আছে, সবগুলো কালার আমাদের কাছে এভেলেবেল পাবেন ইনশাআল্লাহ।
আচ্ছা ভাই, কিভাবে আসবে আবার একটু বলে দিবেন।
জি জি, আমাদের এখানে অ্যাড্রেস হচ্ছে Dhaka Uttara Sonargaon Janapath road, sector 12, house number 8। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন ইনশাআল্লাহ, আমরা আপনাদের সাথে যোগাযোগ করার চেষ্টা করব। তবে উত্তরায় যদি এসে আমাদের সাথে দেখা করার এবং আমাদের শোরুম ভিজিট করার জন্য আসেন, উত্তরা যে কোনো জায়গায় থাকবেন আপনি, আমাদের শুধু নক দিলেই হবে, আমাদের প্রতিনিধি গিয়ে আপনাকে রিসিভ করে নিয়ে আসবে। আর ঢাকার বাহির থেকে যারা আসতে চান তাদের জন্য আমাদের রয়েছে সুব্যবস্থা। দর্শক বন্ধুরা, এই বলেই আমাদের ভিডিও এখানে শেষ করলাম। আল্লাহ হাফেজ, সুস্থ থাকবেন, ভালো থাকবেন। সালামু আলাইকুম।